আমরা 24 ঘন্টার এমপি পেতে চাই। আপনাদেরকে কথা দিচ্ছি, বিনা বাধায়, বিনা তদবিরে, যখন তখন আপনাদের প্রয়োজনে অপ্রয়োজনে গল্প করার জন্য হলেও আপনারা নিজের ইচ্ছায় আমার কাছে আসতে পারবেন, কোনো মাধ্যম প্রয়োজন হবে না। আমি ইনশাল্লাহ আজকে চিন্তা করেছি, এই মোবাইলে যেন একটা কি একটা ই খোলে, ওইটা খুলবো, আপনাদের কথা শুনবো, সুখ দুঃখ ভাগাভাগি করে নিব। বাংলাদেশ ডিজিটালাইজড হয়েছে, মুকসুদপুর কাশিয়ানীর কোনো উন্নয়ন হয় নাই। অবশ্যই আমরা এক বছরের মধ্যে কাশিয়ানী মুকসুদপুরকে পূর্ণাঙ্গ ডিজিটালাইজ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে নির্বাচনে জিতায়, জিতবো তো অবশ্যই। এই মাঠে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মিটিং করেছে, আমার এই ভ্যানের উপরে যে কয়জন আছে এত জনের বেশি কিন্তু হয় নাই। তাতে কি প্রমাণ হয়েছে? ইনশাল্লাহ জিতবো, আল্লাহ যদি কপাল লিখে পারে। বদনাম কারো বলতে চাই না, রানা মাথা উঁচা করে কয়েকটা শুধু বলবো, ভয় পাবেন না, নির্বাচন নিরপেক্ষ, নিশ্চিত নিরপেক্ষ হবে। জননেত্রী শেখ হাসিনা মিথ্যা কথা বলেন না, উনি বলেছেন নিরপেক্ষ নিশ্চিত নির্বাচন হবে। শুধুমাত্র একটা রিকোয়েস্ট করেছে যেটা আপনাদের রাখতে হবে, সেটা হলো ভোটার উপস্থিত করতে হবে, আনন্দমুখর পরিবেশে নির্বাচন হতে হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে। কিন্তু আমার এই জায়গায় তো প্রতিদ্বন্দ্বিতা হবে না ভাই, হবে নাকি? আমরা তো 80%-এর উপরে ভোট পাবো ইনশাল্লাহ, আমার প্রতিদ্বন্দ্বী পাবে 20%। তাহলে কি প্রতিদ্বন্দ্বী হইল? কিন্তু তারপরে নেত্রী বলেছে আমরা সবাই বাড়িতে যাব, মা বোন আত্মীয় স্বজন স্ত্রী প্রয়োজন ছেলে মেয়ে, আমাদের যারা পাড়া প্রতিবেশী আছে, গ্রামে যারা আছে, উপজেলায় যারা আছে, সবার কাছে ভোট চাবো। ভোট চেয়ে আমরা ভোটের দিন ভোট কেন্দ্রে উপস্থিত করব এবং আমরা ওইখানে সুন্দরভাবে ভোট দিব, যেখানে 80% লোক এক পক্ষে। প্রশাসন যেহেতু কোনো বাধার কারণ হয়ে দাঁড়াবে না, সেহেতু আমাদের ভোট কেউ কোনোভাবে তছরূপ করে নিতে পারবে না। আরে আমরা ইচ্ছে করলে পারবো, কিন্তু সেটা তো আমরা করব না, কারণ আমাদের তো 80% ভোট আছে। শুধু একটা কথা বলে শেষ করব। প্রথম বলেছিল আর প্রার্থিতা ফেরত পাবো না, পরে বলেছিল 17 তারিখের ভিতরে থাকবো না, এখন বলছে উল্টে যাবে।
কি উল্টে যাবে? রেজাল্ট উল্টে যাবে। এই কথা শুনছেন না যে রেজাল্ট উল্টে যাবে? এতদিন যা বলছে মিথ্যা, এই যে যে কথাটা বলছে এইটা কিন্তু সত্যি কথা বলছে। রেজাল্ট কিন্তু এবার উল্টে যাবে। এই 5 বছর, এই 5 টার্মে আপনি হয়েছেন, 5 টার্মে আপনি ফারুক খান সাহেব হয়েছেন, জিতছেন। এবার আপনি জিতবেন না, রেজাল্ট উল্টে যাবে। তাহলে কি এটা সত্যি কথা না? রেজাল্ট উল্টে যাবে, আমাদের পক্ষে রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আমি আর কথা বলবো না, কারণ আমার ওই জায়গায়ও সেই মিটিংয়ে অনেক লোক জমা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আপনাদের সুস্থতা কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন ভালো থেকে আপনাদের সেবা করতে পারি। অতীতে আপনাদের সাথে ছিলাম, বর্তমানে আপনাদের সাথে আছি। আগামীতে জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে কাজ করতে হয় তা সবাই মিলে করে যাবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, মার্কা কি আছে? Eagle, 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 eagle.